আরবান হিটস মানেই তোমাদের মনে হয় যে গানের শো, তবে আজকে আরবান হিটসটা আরবান হট হয়ে যেতে পারে, বাট আমি জানি পাউলি এটা শুনে বলছেন না।
Yes, of course, hot coffee. Thank you.
Cheers.
Cheers.
Well, Paoli যখন আছে তখন একটা gossip দিয়ে বরং শুরু করা যাক। এই gossip কিন্তু খেয়ে খেয়ে নিয়েছো তো?
হ্যাঁ, খেয়ে নিয়েছি।
এই gossip কিন্তু যে কেউ দেয়নি, এটা স্বয়ং বুম্বাদা, কোট আন কোট বুম্বাদা কথাটা এটাই বলেছে যে পাউলি অন ক্যামেরা এবং অফ ক্যামেরা প্রায় আমার বউ হয়ে গেছে। আচ্ছা ভেবে তো বলো কিছু না, জাস্ট এটা বলো যে হ্যাঁ।
কি বলবো অ্যাকচুয়ালি, না মানে যেটা হচ্ছে যে বুমাদার সঙ্গে সত্যি কথা বলতে পরপর বেশ কিছু মেজর কাজ হলো।
হুম
মনের মানুষ অনেকদিন আগে করা, দু হাজার দশ, but that was also very important film. তারপরে রিসেন্ট পাস্টে আমরা শ্যুট করলাম ক্ষত, তারপর জুলফিকার, তারপর মহানায়ক।
হুম
সো তিনটে তিন রকমের কাজ আর কি। মানে ক্ষত সময় আমাদের মানে ক্লাসটা, মানে যে সময়কার কথা বলা হচ্ছিল নাইনটিজ এর সময়টা, প্লাস যে সোসাইটি মানে মানে যে ক্লাসের কথা বলা হচ্ছিল সেইটা, কম্পেয়ার টু that যখন আমরা জুলফিকার শ্যুট করেছি, Zulfiqar we played a Muslim couple, okay, হ্যাঁ, যে মিটিয়া বুরুজের ওরকম একটা জায়গা থেকে উঠে আসা আর কি।
হুম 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 হুম
তো সেইটা আবার আর এক ধরনের মানুষকে আমরা রেপ্রেজেন্ট করেছি।
একদম
মনের মানুষের সময় বাউলদের রেপ্রেজেন্ট করেছিলাম, করেছি।
অসাধারণ ছিল না,
আবার মহানায়ক যখন শুট করলাম সেটা হচ্ছে golden period of Bengali cinema, আবার সেটা রিক্রিয়েট করা। তো সেই সময় নাইন ওই নাইনটিজ, সিক্সটিজ, সেভেন্টিজ ওই সময়টাকে আবার রিক্রিয়েট করা, তো সেই সময়ের মানুষগুলো।
মানে ডিফারেন্ট টাইম লাইনে গিয়ে বুম্বাদা এবং পাউলি একটা সুন্দর chemistry we can see it on camera.
সো ইয়েস, হ্যাঁ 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 আমরা আমরা Actually খুব ভালো বললে তুমি, ডিফারেন্ট টাইম লাইনে গিয়ে। আর সব থেকে যেটা আমি মানে শিখেছি বুম্বাদার কাছ থেকে সেটা হচ্ছে ডিসিপ্লিন ইন লাইফ। মানে ডিসিপ্লিনড অ্যাক্টর বলতে যা বোঝা যায় যে বুম্বাদা absolutely, starting from maintaining himself, খাবার, তারপর নিজের লুক নিয়ে এক্সপেরিমেন্ট করা, সেটাতেও হয়েছে, সেটাও করেছেন।
হুম একদম প্রত্যেক কটাতে তাই।
তো অনেক কিছু শেখার আছে অ্যাকচুয়ালি। তো কিছুটা মানে it's better to be ঘরওয়ালি, not why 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 not. So
well, জুলফিকারে কিন্তু পাউলি, তোমরা যদি জুলিয়াস সিজার পড়ে থাকো তাহলে ডেফিনেটলি জানবে যে পাউলি যদি না থাকতো তাহলে কিন্তু জুলফিকার হয়তো, মানে পাউলির কথা যদি জুলফিকার শুনতেন তাহলে হয়তো আরো বেটার হতো। জুলিয়াস সিজার যদি তোমরা পড়ে থাকো ডেফিনেটলি জানবে এটা। তো <laughs> এই এই যে বউয়ের ক্যারেক্টারটা নিয়ে ফিরে আসছি গানের পর।
obviously বউয়ের কথা শুনলে তো বেটারই হতো।